কত বড় বড় এক একটা বিমান। আগে এতগুলো বিমান ছিল না। আমি আরও 8-10 বছর আগে আসছিলাম, তখন টিকিটের ব্যবস্থা ছিল না, আর এতগুলো বিমান ছিল না। এতগুলো বিমান অকেজো হয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, বিশাল একটি হেলিকপ্টার, যেগুলো আসলে 1971 সালের যুদ্ধে ব্যবহার হয়েছে এবং যুদ্ধ পরবর্তী সময়গুলো এগুলো আকাশে দাপিয়ে বেড়াচ্ছিল, বাট আসলে এগুলো অকেজো হয়ে গেছে। এখানে ককপিট রয়েছে। ককপিটে আসলে আপনাকে প্রবেশ করতে হলে এখানে বিমান বাহিনীর যে নির্দিষ্ট যে আসলে এন্ট্রি ফি রয়েছে সেটা আপনাকে আসলে এখানে এটা কাটতে হবে, তারপর আসলে আপনি ককপিটে গিয়ে ছবি তুলতে পারবেন। এখানে দায়িত্বে রয়েছে বিমান বাহিনীর বিভিন্ন বিমান সেনারা, আসলে তাদের ছবি তোলা সম্পূর্ণ নিষেধ, যার কারণে আসলে আমি তাদের। সালাম আলাইকুম ভাই, এখানে আপনার কত করে প্রবেশ মূল্য? 30 টাকা। আমি জাস্ট একটু ছবি নেবো, দাঁড়াই, আমি ভিতরে যাবো না, জাস্ট ছবি নেবো। ঠিক আছে, thank you. আমি এই মুহূর্তে বিমানে এখানে অবস্থান করছি। আসলে বিমানের ভিতরে এখানে ককপিটে গেলে আসলে আপনাকে ছবি করতে হবে, যেহেতু এগুলো যুদ্ধ বিমান। এখানে বিমান যে ড্রাইভ করে এগুলো আসলে। বস সামনে আর গেলাম না, আসলে ভিতরে গেলাম না। ঠিক আছে, thank you.
না, আবার একটা কিনবো আমরা। মনা তো খাবে না, মনা।
প্রিয় ভিউয়ার্স, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই সত্যিকারের বিমান। এগুলো একসময় আকাশে আকাশে উড়ে উড়ে বেড়াচ্ছিল, বাট এগুলো এখন অকেজ হয়ে গেছে, যার কারণে এগুলো বিমান বাহিনীর এই জাদুঘরে সংরক্ষিত রাখা আছে বাচ্চাদের এবং আপনাদের দেখানোর জন্য। এখানে নির্দিষ্ট টিকিট কেটে তারপর আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। দেখতে পাচ্ছেন বিশাল বিশাল বিমান। আসলে
হ্যাঁ।
প্রত্যেকটা বিমানের সাথে যে ব্যানারগুলো রয়েছে, আসলে এখানে বিমান সম্পর্কে সম্পূর্ণ মেনশন করা আছে। আপনারা ঘুরতে আসলে সম্পূর্ণ অংশ ঘুরে দেখবেন এবং সুন্দরভাবে দেখে নেবেন। আমি জাস্ট আপাতত সম্পূর্ণ অংশ আপনাদের ঘুরে ঘুরে দেখাই, যাতে আপনারা একটা ধারণা নিতে পারেন যেখানে কী কী বিমান রয়েছে। প্রিয় ভিউয়ার্স, খুব সুন্দর একটি জায়গা, সুন্দর একটি বিকাল অথবা আপনি যে কোনো মুহূর্তে ঘুরতে আসতে পারেন সকাল থেকে সন্ধ্যা অবধি এই বিমান বাহিনী জাদুঘরে। এখানে আসলে আপনার একটা নতুন একটা এক্সপিরিয়েন্স নিতে পারবেন বিমান বাহিনী সম্পর্কে এবং বিমান সম্পর্কে। এগুলো অকেজো ঠিক আছে, মাগার আকাশে তো এখন উড়ে বেড়াচ্ছে বিমান বাহিনীর নতুন যে বিমানগুলো রয়েছে, এ সম্পর্কে ধারণা নিলে তাহলে আপনি ওই সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। আমি আপনাদের দেখাই কত বড় বড় বিমান দেখতে পাচ্ছেন বিমান বাহিনীর। আমরা তো দেখি যে আকাশে উড়ে বেড়ায় যে তখন চিনা ছোট ছোট, কিন্তু আপনাদের কাছ থেকে দেখাই যে কত বড় বিমান একটা, কত বড় হেলিকপ্টার, চিন্তা করে দেখছেন, পাখা বিশাল বিশাল। পাশেই রয়েছে বিমান বাহিনীর রানওয়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত B-25 বোমারু বিমানের প্রোপেলারের ধ্বংসাবশেষ দ্বিতীয় বিশ্বযুদ্ধের, সেটাও এখানে রেখে দিয়েছে বিমান বাহিনী। আমার ক্যামেরা দেখে এখানে যে কবত কবতি রয়েছে তারা মুখ লুকিয়ে রেখেছে। আমি আপনাদের সামনে নিয়ে যাব। সামনে যে বিমান বাহিনীর আর কিছু অংশ রয়েছে, এখানে রয়েছে ড্যাঞ্জার বোমারু বিমান, পাশে রয়েছে Mi-8 helicopter, বিশাল বাংলাদেশ এয়ারফোর্সের একটি বড় হেলিকপ্টার। এর যে প্রোপেলারগুলো দেখতে পাচ্ছেন, কত বড় প্রোপেলার।
বাংলাদেশ এয়ারফোর্সের একটি বড় বিমান, পাশে রয়েছে একটি হেলিকপ্টার এবং বড় একটি বিমান। এত বড় বিমান আমরা যখন দেখি যে আকাশে প্রায় তখন ছোট ছিল, বাট এখন দেখলাম অনেক বড়। আপনাদের কাছ থেকে দেখাই বিমানে ওঠার জন্য যে। আসসালামু আলাইকুম। একটু ভিডিও করতে
মানে কি আপনি ভিতরে উঠবেন?
না, ভিতরে যাবো, জাস্ট দেখাই, যেহেতু আমি অন্য মাসে দেখাবো, যারা দূর দূরান্ত আছে দেখে নাই তাদের।
না, ওইভাবে তো টিকিট ছাড়া।
হ্যাঁ, এখানে পর্যন্ত একটু দেখাই। না ভিউয়ার্স, এদিকে রয়েছে বিমান বাহিনীর ভিতরে। আসলে আমি পারমিশন নিয়ে ঢুকেছি। এর ভিতরে আসলে কি করা যায়, ককপিটে গিয়ে ছবি তুলতে পারবেন। ভিতরে আসলে বসার স্থান রয়েছে। সব মিলে আসলে খুব সুন্দর একটি জায়গা। এখানে বাংলাদেশ এয়ারফোর্সের বিমান সেনারা আসলে দায়িত্বে রয়েছে।